অনেক দিন হয়ে গেছে, আমার এখনো কমিশন আসেনি, কিংবা আমার কমিশন এসেছে বা আসেনি বা আদৌ আসবে কিনা আমি তার কোনো কিছুই জানি না। তার কারণ আমি যে বাসায় থাকি সে বাসা আমার রেসিডেন্স বা হসপিটালিতে নাই, অথবা যে বাসা আমার হসপিটালিতে বা রেসিডেন্স আছে সেই বাসায় আমি থাকি না। অর্থাৎ মোদ্দা কথা, আমি যখন হয়তোবা আজিলো কেস মেরেছিলাম, আমার তখন একটা ঠিকানা দেওয়া ছিল, হয়তোবা সেটা আমি কোনো একটা ক্যাম্পে ছিলাম অথবা কোনো একটা ব্যক্তির বাসায় ছিলাম, কিন্তু সেই বাসা আসলে আমার প্রথম বাসা হিসেবে থেকে গেছে, কিন্তু আমি আসলে এখন আর সেই বাসায় থাকি না। তার কারণ কাজের পারপাসে আমাকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হচ্ছে। সুতরাং আমার নামে যদি কোনো কমিশনের লেটার আসে বা অন্য কোনো গুরুত্বপূর্ণ চিঠি আসে, সেটা আমি পাচ্ছি না। এক্ষেত্রে আমার করণীয় কি? এক্ষেত্রে আপনার করণীয় যেটা আছে, আপনি চাইলে একজন উকিলকে আপনার নমিনি হিসেবে রাখতে পারেন। ধরা যাক আপনি যদি আমাদের অফিসে যোগাযোগ করেন, তাহলে আমাদের যে উকিল আছে সেই উকিলকে আমরা আপনার নমিনি হিসেবে ইউজ করতে পারি। তাহলে উকিলের ঠিকানায় আপনার যত কিছু আছে সেই গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো আমরা উকিলের মাধ্যমে আনিয়ে নিতে পারি। সুতরাং যদি আপনার এমন হয় যে আমার ঘর বাড়ির স্থায়ী কোনো বন্দোবস্ত নেই, তাহলে Cross Point হতে পারে আপনার একটি বাসস্থানের জায়গা, যেখানে আপনি আপনার এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমাদের মাধ্যমে পেয়ে যাবেন। সুতরাং আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা আছি সবসময় আপনাদের পাশে।